কয়েক বছর আগেই জেলায় তৃণমূলের নবজোয়ারে শালবনীতে সভা করেছিলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সময়ে শালবনীতে রেলগেট তৈরি করা হয়েছিল আন্ডারপাস। শালবনীর চকতারিণী এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল এই আন্ডারপাসের। রেলগেট পড়ে থাকলে দীর্ঘ জ্যাম হতো রাস্তায়। এলাকার কোনো অসুস্থ রোগীকে মেদিনীপুর হাসপাতালে আনতে গেলে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হতো রেলগেটে। ফলে এই আন্ডারপাস তৈরিতে উপকৃত হয়েছিলেন এলাকাবাসীরা। কিন্তু সময় যেতে না যেতেই বেহাল হয়েছে এই আন্ডারপাস। ভগ্নদশা আন্ডারপাস, জ্বলে না লাইট, যেখানে সেখানে বেরিয়ে রয়েছে বড় বড় রড। যে কোনো সময় ঘটতে পারে বড় দুর্ঘটনা। বিশেষ করে সূর্য ডোবার পর সন্ধে হলে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষকে। এলাকাবাসীরা জানিয়েছেন, এই আন্ডারপাস এখন মনে হয় ভুতুড়ে রাস্তা। মিটমিট করে জ্বলে আলো, যে কোনো সময় ঘটতে পারে বড় দুর্ঘটনা।
এই আমাদের যে রিসেন্ট যে আন্ডারপাসটা হয়েছে, এই আন্ডারপাসে কি বলবো, আমরা এখন নিত্যদিনের ভুক্তভোগী যাত্রী হয়ে গেছি। সামান্য বৃষ্টি হলেও নিচে জল জমে যাচ্ছে। তারপর রাত্রিবেলায় তো পেরোনোর কোনো অবকাশই থাকে না। রাত্রিবেলায় এত অন্ধকার, সামান্য কয়েকটা লাইট দেওয়া রয়েছে যেটা ডিজে লাইটের মতো কাজ করছে, কখনো জ্বলছে কখনো নিমছে। প্রশাসনের কাছে, প্রশাসনের তো এখানে তো দায়িত্ব সেরকম কিছু নেই। আমি রেলওয়ে কর্তৃপক্ষের কাছে দাবি জানাবো একজন শালবনী গ্রামবাসী হিসেবে যে যত শীঘ্রই সম্ভব এই আন্ডারপাসটি লাইটিংয়ের, অন্তত রাত্রিবেলা লাইটিংয়ের ব্যবস্থাটা করুন। এছাড়া তো রাস্তার অবস্থা তো অনেক খারাপ রয়েছে। যে ঢালাই রাস্তাটা করা হয়েছে তার বিভিন্ন জায়গায় রড বেরিয়ে রয়েছে, গর্ত হয়ে রয়েছে, গাড়ি চলাচলে মানে বীভৎস রকম আমরা অসুবিধার সম্মুখীন হচ্ছি। এবং যে টার্নিংটা রয়েছে, যে টার্নটা রয়েছে, এটা ডেড টার্ন, মানে যেটা ব্ল্যাক স্পট বলা হয় যাকে আর কি, আমরা যেটাকে ব্ল্যাক স্পট বলি। তো সেই ধরনের ওখানে যদি কিছু আয়নার ব্যবস্থা করা যায়, যেটা আমরা অন্য দিক থেকে যে গাড়িটা আসছে সেই গাড়িটা আমরা দেখতে পাই, সেই ব্যবস্থাটা করলেও খুব ভালো হয়। তো ইমিডিয়েটলি এইটুকুই দাবি রাখবো রেলওয়ে কর্তৃপক্ষের কাছে যে তারা যেন অন্তত লাইটিংয়ের ব্যবস্থাটা অন্তত যেন করে দেয়, লাইটিংয়ের ব্যবস্থাটা করে যেন রাত্রিবেলা অন্তত আমরা দেখে শুনে পেরোতে পারি, এই ব্যবস্থা যেন করে দেয়। যদি রেলওয়ে কর্তৃপক্ষ এটা করে দেয়, ইন্ডিয়ান রেলওয়ের কাছে, শালবনী রেল স্টেশনের কাছে আমরা শালবনী গ্রামবাসীর তরফ থেকে গভীরভাবে কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ।